জয় নিতাই, জয় গৌর। শ্রীবাসাঙ্গনে দুঃখী নাম করে একটি মেয়ে থাকতো। তা হরিনাম সংকীর্তন প্রভু জীবের দ্বারে দ্বারে করতেন, সবাইকে নিয়ে, শ্রীবাসকে নিয়ে। আবার শ্রীবাস অঙ্গনে এসে বিশ্রামে রাখতেন হরিনাম। তা একদিন মহাপ্রভুর অভিষেক করবেন। মহাপ্রভুকে বসিয়ে একে একে সবাই মহাপ্রভুর মস্তকে চরণে সেই জল, ঘৃত, মধু, দুগ্ধ ইত্যাদি দিয়ে চরণ ধৌত করাচ্ছেন, মস্তকে প্রভু ঢালছেন। দুঃখী এক ঘটি জল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। দুঃখী ভাবছে যে আমি কি প্রভুর চরণ ধৌত করাতে পারবো না? আমার কাছে তো দুগ্ধ, দধি, দুগ্ধ, ঘৃত মধু কিছুই নাই। আমি এই বাড়িতে কাজ করি, আমি গরিব মানুষ, আমি কি চরণ ধৌত করাতে পারবো না? একে একে প্রভু সবাই অভিষেক করলো। প্রভু তাকিয়ে রয়েছে দুঃখেরই দেখে, দুঃখে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। মহাপ্রভুকে বলছে, মা তুমি এদিকে এসো। দুঃখী আসছে না। বলছে, কি হলো মা, তুমি এদিকে এসো, তুমি আসছো না কেন? তুমি জল নিয়ে দাঁড়িয়ে রয়েছে কেন? তুমি আমাকে চরণ ধৌত করবে না? তুমি আমাকে অভিষেক করবে না? দুঃখী বলছে, প্রভু আমি খুব গরিব মানুষ, আমার কাছে দধি দুগ্ধ ঘৃত মধু কিছুই নাই, আমি প্রভু তোমার কি দিয়ে চরণ ধৌত করাবো? আর তুমি কি আমার তা গ্রহণ করবে? মহাপ্রভু চোখের জল ছেড়ে দিয়ে বলছে, মা কেন তোমার তা গ্রহণ করব না? এই কলিযুগে কোনো উঁচু নিচু পাহাড় পর্বত সব একাকার হয়ে গিয়েছে। এই হরিনাম সংকীর্তনে কেউ উঁচু নিচু নাই, সব এক সমানে দাঁড়িয়ে রয়েছে। এই ধন দিতেই তো আমি পৃথিবীতে এসেছি, তুমি আমাকে অভিষেক করাও। এবার দুঃখী বসে প্রভু চরণ দুখানা নিয়ে সুন্দর করে চরণ ধৌত করে দিচ্ছে, আর চোখের জল প্রভুর চরণে টোপে টোপে ফুটে ফুটে পড়ছে। মহাপ্রভু বলছে, তোমার নাম কি মা? দুঃখী বলছে, আমার নাম দুঃখী। প্রভু আমার নাম দুঃখী। মহাপ্রভু বলছে, শোনো মা, তোমার নাম দুঃখী হতে পারে না, আজ থেকে আমি তোমার নাম দিলাম সুখী। যে হরি নাম করে, যে কৃষ্ণ নাম করে, সে কখনো দুঃখী হতে পারে না, সে সুখী হয়। যে সুখ পায় হরিনামে কৃষ্ণ নামে করলে যে কি আনন্দ, এই আনন্দ পৃথিবীতে আর কোনো জায়গা পাওয়া যায় না। যার হৃদয়ে একবার হরিনাম কৃষ্ণ নাম প্রবেশ করেছে, সে যত অভাব দুঃখে কষ্টে যন্ত্রণায় থাকুক না কেন, সে হরিকে কখনো ছাড়তে পারে না, কৃষ্ণকে কখনো ছাড়তে পারে না। হরিনাম করলে সে সুখী হয়ে যায়। হাজার দুঃখের মধ্য দিয়েও সে হরিকে ভালোবাসে, যে কৃষ্ণকে ভালোবাসে সে কখনো দুঃখী হতে পারে না মা। তা তোমার যে প্রেম ভক্তি রস, এতে তুমি কখনো দুঃখী নয়। আজ থেকে তোমার নাম দিলাম সুখী। আমি পৃথিবীকে জানিয়ে দিতে চাই, মহাপ্রভু বলছে আমি পৃথিবীকে জানিয়ে দিতে চাই, আজ থেকে তোমার নাম।